গর্ভবতী মায়ের শরীরে একটি শিশু দীর্ঘ নয় মাস ধরে বিকশিত হয়ে থাকে, আর এই সময় মায়ের ওপরে অনেক বেশি দায়িত্ব থাকে। শিশুটি ছোট থেকে বড় হয় মায়ের পেটের মধ্যেই। মায়ের মধ্যে যে অনুভূতি বা যে লক্ষণগুলো প্রকাশ পায় তা কিন্তু কখনই অন্য কারোর মধ্যে প্রকাশ পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। তাই গর্ভের বাচ্চাটি সুস্থ আছে কিনা, তার বিকাশ সঠিকভাবে হচ্ছে কিনা, তা সম্পূর্ণভাবে মায়ের ওপরে দায় বর্তায়। গর্ভের বাচ্চার বিকাশ ঠিকমতো হচ্ছে কিনা তা নিয়ে মা অনেক বেশি চিন্তিত থাকেন। যদি তার লক্ষণের সামান্য পরিমাণে উনিশ থেকে বিশ হয়, তাহলে মায়ের চিন্তার কোনো শেষ থাকে না। আজকের ভিডিওতে আপনাদেরকে এমন কিছু লক্ষণ সম্পর্কে জানাবো যা গর্ভবতী মাকে এটি নিশ্চিত হতে সাহায্য করবে যে তার গর্ভের সন্তানটি পুরোপুরিভাবে সুস্থ আছে। তাই পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার অনুরোধ থাকবে। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। শিশুর বিকাশ সঠিকভাবে হচ্ছে কিনা তা জানার জন্য প্রত্যেকটি মুহূর্তে মায়ের কোনো না কোনো পদক্ষেপ গ্রহণ করতে হয়। যদিও সবসময় আপনি আল্ট্রাসাউন্ডের মাধ্যমে এটি কখনোই জানতে পারবেন না শিশু কেমন আছে। আপনি পুরো গর্ভাবস্থা জুড়ে যদি মোটামুটি সুস্থ থাকেন তাহলে চারটি আল্ট্রাসাউন্ড করতে পারেন। তবে বাকি সময়গুলো কিভাবে বুঝবেন শিশুর বিকাশ সম্পর্কে? গর্ভাবস্থায় শিশু সুস্থ আছে কিনা বা শিশুর বিকাশ সঠিকভাবে হচ্ছে কিনা তা জানার সবচেয়ে কঠিনতম অধ্যায় হচ্ছে গর্ভাবস্থার প্রথম তিন মাস। এই তিন মাসে শিশু অনেক ছোট থাকে, শিশু নড়াচড়া করে না, যার কারণে মায়ের সাথে শিশুর কানেকশন সৃষ্টি হওয়ার ব্যাপারটা খুব জটিল হয়ে দাঁড়ায়। প্রথম তিন মাসে মায়ের শরীরে কিছু লক্ষণ প্রকাশ পেলে মা বুঝতে পারবেন শিশু ভালো আছে এবং শিশুর বিকাশ সঠিকভাবে হচ্ছে। এছাড়া প্রথম তিন মাসে একটি আল্ট্রাসাউন্ড অবশ্যই করাতে হবে এটি জানার জন্য যে শিশু ঠিক জায়গায় স্থাপিত হয়েছে কিনা অথবা শিশুর কোনো রকমের ত্রুটি আছে কিনা। গর্ভধারণের প্রথম মাসটি সকলেরই অজানা থাকে, কারণ এ মাসে আপনি গর্ভধারণ করবেন সেটি বুঝতে পারাটা বেশ কঠিন হয়ে যায়। গর্ভধারণের প্রথম মাস আপনার অজান্তেই কেটে যেতে পারে। আসি দ্বিতীয় এবং তৃতীয় মাস সম্পর্কে। প্রথম ট্রাইমেস্টারে এক থেকে তিন মাস পর্যন্ত পড়ে, অর্থাৎ এক থেকে তিন মাস আপনার প্রথম ট্রাইমেস্টারে অন্তর্ভুক্ত হলেও প্রথম মাস তো আপনার অজানাতেই কেটে গেল। বাকি থাকলো দ্বিতীয় ও তৃতীয় মাস। দ্বিতীয় মাসে হয়তো আপনি কনফার্মেশন পেয়েছেন যে আপনি গর্ভবতী হয়েছেন। এবারে আপনার শরীরে কিছু কিছু লক্ষণ প্রকাশ পাবে, যেমন কারো কারো পেটে গ্যাস, অ্যাসিডিটি এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা বেড়ে যায়, পেটের মধ্যে গুড়গুড় আওয়াজ হয়, পেট কিছুটা ফোলা ভাব দেখা যায়। অনেকে ভাবেন পেটে শিশু বড় হচ্ছে বিধায় বুঝি এমন গুড়গুড় আওয়াজ কিংবা পেট বড় হতে দেখা যাচ্ছে। আসলে এটি হরমোনের পরিবর্তনের কারণে হয়। এ সময় আপনার শিশু অনেক বেশি ছোট থাকে, ছয় সপ্তাহ আগে তো তার হার্টবিটই আসতে পারে না, সেক্ষেত্রে নড়াচড়া পড়ার বা পেট ফোলার তো কোনো প্রশ্নই আসে না। তবে এরকম পেট ফোলা, গ্যাস, অ্যাসিডিটি বা কনস্টিপেশনের সমস্যায় ঘাবড়ে যাবার কিছু নেই। বুঝে নিতে হবে আপনার শরীরে প্রেগনেন্সি হরমোনগুলো ঠিকঠাক আছে বিধায় আপনার শরীরে এই লক্ষণগুলো দেখা যাচ্ছে।
এছাড়াও এই সময় নাকে অদ্ভুত রকমের গন্ধ লাগা, খাবারের গন্ধ সহ্য না হওয়া, বিশেষ খাবারের প্রতি আকর্ষণ অথবা খাবারের টেস্টে পরিবর্তন, মেটালিক টেস্ট, খাবার খেতে ইচ্ছে না করা, মর্নিং সিকনেস বা সকালের অসুস্থতা, বমি বমি ভাব, এ সমস্ত সমস্যা খুবই সাধারণ। আর এই সমস্যাগুলো যার আছে তিনি ধরে নিতে পারেন যে তার গর্ভের শিশুটি পুরোপুরি সুস্থ আছে। তবে কিছু কিছু গর্ভবতী নারীদের ক্ষেত্রে এই সমস্ত কোনো লক্ষণই প্রকাশ পায় না। তার এই অর্থ নয় যে তার শিশুটি অসুস্থ। যদি কোনো একটি বিশেষ ধরনের লক্ষণ আপনার মধ্যে প্রকাশিত হয় এবং সেটি আপনার এই তিন মাস জুড়ে বা পুরো গর্ভাবস্থা জুড়ে বিরাজমান থাকে এবং ক্রমশ বাড়তে থাকে বা স্থিতিশীল অবস্থাতেও থাকে, তাহলে বুঝে নেবেন আপনার শিশুর বিকাশ ঠিক আছে। তবে হঠাৎ করে আপনার মধ্যে প্রকাশিত লক্ষণগুলো যদি কমতে শুরু করে তাহলে এটি ভালো লক্ষণ নয়। সেক্ষেত্রে আপনি একটু আন্দাজ লাগাতে পারেন হয়তো শিশুটির বিকাশ ঠিকমতো হচ্ছে না বা কোনো সমস্যা আছে। এছাড়াও এই সময় যে সমস্ত লক্ষণগুলো প্রকাশ পায় তা হচ্ছে স্তনে প্রচুর ব্যথা, স্তনে কোমলতা, স্তনের এরিওলা বা কালো অংশ দিয়ে ছড়িয়ে পড়া, স্তনের চারপাশ দিয়ে সামান্য পরিমাণে নীলশিরা দেখা যাওয়া, স্তন দিয়ে হালকা পাতলা রকমের তরল বেরিয়ে আসা। কারো কারো এই সময় পেটের নিম্নাংশে হালকা ধরনের ব্যথা করে, এটি খারাপ লক্ষণ নয়। তবে ব্যথার তীব্রতা যদি বেশি থাকে, সাথে যদি রক্ত মিশ্রিত স্রাব যায়, এর অর্থ শিশুর বিকাশে বাধাগ্রস্ততা থাকতে পারে। এই প্রথম তিন মাসে আরও কিছু লক্ষণ হচ্ছে বারবার প্রস্রাব পাওয়া, এটিও ভালো লক্ষণ হিসেবে ধরে নেওয়া যেতে পারে। এছাড়াও আপনার যোনি দিয়ে পাতলা তরল সাদা স্রাব বেরিয়ে আসতে পারে, এটিও ভালো লক্ষণ। তবে এই স্রাবের সাথে যদি দুর্গন্ধ থাকে কিংবা এর সাথে যদি কোনো রকমের রক্ত দেখতে পান বা এই স্রাবের রং যদি গাঢ় সবুজ কিংবা তালচে রঙের হয়, এই লক্ষণগুলো ভালো নয়, যার অর্থ শিশুর বিকাশে কোনো রকমের বাধা আছে। এ সময় অনেকেরই মাড়ি দুর্বল হয়ে যায় এবং মাড়ি দিয়ে রক্তপাত হয়, এটিকেও ভালো লক্ষণ হিসেবেই দেখা হয়ে থাকে, কারণ আপনার গর্ভাবস্থায় আপনার যে হরমোনগুলো পরিবর্তন হচ্ছে, যার কারণে আপনার এমন মাড়ির দুর্বলতা দেখা যায়। এ সময় অনেক নারীরাই অনেক বেশি মেজাজের দোলাচল অনুভব করে থাকেন। কখনো হাসি, কান্না, বেদনা, দুঃখ, কষ্ট এই অনুভূতিগুলো অনেক বেশি জেগে থাকে। এগুলোকেও ভালো লক্ষণ হিসেবে দেখে নিতে হবে। তবে প্রথম তিন মাসে যদি কারো এমন কোনো লক্ষণই প্রকাশ না পায়, তাতেও ঘাবড়ে যাওয়ার কোনো কিছু নেই, কারণ অনেকের মাঝে কোনো লক্ষণ প্রকাশ পেতে নাও পারে। সেক্ষেত্রে একটি আল্ট্রাসাউন্ডের মাধ্যমে আপনি শিওর হয়ে যেতে পারেন যে গর্ভে শিশুটি কেমন আছে। এবারে যখনই আপনি ষোলো থেকে চব্বিশতম সপ্তাহে প্রবেশ করবেন, তখন আপনার মধ্যে কিছু কিছু সিমটম ডেভেলপ করতে শুরু করবে। যেমন এর মধ্যে আপনি শিশুর নড়াচড়া প্রথমবার অনুভব করতে শুরু করবেন আর শিশুর সাথে আপনার কানেকশনও স্থাপন হতে শুরু করবে। গর্ভাবস্থার দ্বিতীয় ট্রাইমেস্টার হচ্ছে গর্ভাবস্থার গোল্ডেন পিরিয়ড। এ সময় শিশুর বিকাশকে পর্যবেক্ষণ করাটা সবচেয়ে বেশি সহজ। যতদিন যেতে থাকবে শিশুর নড়াচড়া, লাথি ঘুষিগুলো বাড়তে থাকবে, আর শিশুর নড়াচড়া যত স্পষ্ট হবে আপনারা তত বেশি কনফার্ম থাকতে পারবেন যে শিশুর বিকাশ ঠিকভাবে হচ্ছে এবং শিশুটিও সুস্থ আছে। ষোলো থেকে চব্বিশ সপ্তাহের মধ্যে শিশু হালকা পাতলা নড়াচড়া শুরু করলেও শিশুর পরিপূর্ণ নড়াচড়া শুরু হয় আধা সপ্তাহের পর থেকে, এবং আঠাশ সপ্তাহের পর থেকে দৈনিক শিশু দশ বার নড়ছে কিনা তা গুনতে হয় এবং অন্ততপক্ষে চল্লিশ সপ্তাহ পর্যন্ত এই রুটিন আপনাকে ফলো করতে হবে।
এ সময় মায়েদের হরমোন খুব দ্রুত পরিবর্তন হয়, যার কারণে অনেক মায়েদের মুখে ব্রণ হয়, অনেক মায়েরা আবার দেখতে আগের চেয়ে বেশি সুন্দর হয়ে যান, যেটাকে প্রেগন্যান্সি গ্লো বলা হয়। শরীরে রক্তের সরবরাহ বেশি পরিমাণে হওয়ার কারণে ফ্রিকোয়েন্ট ইউরিনেশনের সমস্যা এ সময় আপনার থাকতেই পারে, অর্থাৎ বারবার মূত্র পাওয়া। এছাড়াও আপনি প্রস্রাবের থলিতে বা ইউরিনারি ব্লাডারে সামান্য হলেও চাপ অনুভব করবেন। আপনার চুল আগের চেয়ে বেশি চকচকে হবে এবং বৃদ্ধি পাবে। এছাড়াও আপনার শরীরের লোম কিছুটা হলেও বৃদ্ধি পেতে পারে। এ সময় আপনি যদি অনেক বেশি মোটা গর্ভবতী নারী না হয়ে থাকেন, তাহলে প্রত্যেক মাসে অন্ততপক্ষে পাঁচশো গ্রাম থেকে এক কেজি পর্যন্ত ওজন বৃদ্ধি হতে পারে। পুরো গর্ভাবস্থা জুড়ে একজন মা খেয়াল করতে পারেন তার ওজন দশ কেজি থেকে বিশ কেজি পর্যন্ত বাড়তে পারে। সন্তান প্রসবের পরপরই দশ কেজির মতো ওজন কমে যাবে। পরবর্তী ওজনগুলো আপনাকে শিশুকে দুগ্ধপান করানো ও ডায়েটের মাধ্যমে কমিয়ে আনতে হবে। মোটা গর্ভবতী মায়েদের মধ্যে ওজন বাড়ার প্রবণতা অত বেশি না হলেও যারা একটু স্বাস্থ্য খারাপ তাদের এ সময় ওজন একটু দ্রুত বাড়তে পারে। তবে প্রত্যেক মাসে আপনি আপনার ওজন চেক করবেন অন্তত তিন মাসের পর থেকে, কেননা তিন মাস পর্যন্ত অনেকেই খেতে পারেন না বিধায় তাদের ওজন কমে যেতে পারে। তবে চতুর্থ মাস থেকে রুচি ফিরতে শুরু করে, আর এ সময় মায়ের ওজন কিছুটা হলেও বাড়া উচিত। সাথে সাথে চতুর্থ মাস থেকে আপনি একটি ইঞ্চি টেপের মাধ্যমে প্রত্যেক সপ্তাহে আপনার পেটের মাপ নিয়ে রাখবেন এবং তার পরের সপ্তাহে আপনার পেটটি কতটুকু বাড়ছে তার চার্ট তৈরি করবেন। এতে করে শিশুর বিকাশ ঠিকভাবে হচ্ছে কিনা তা বুঝতে আপনার অনেক বেশি সুবিধা হবে। যদি পেটের বৃদ্ধি ঠিকভাবে না হয়, আপনার ওজন কমে যায়, কিংবা আপনি দেখেন যে পেটের বৃদ্ধি আগে যা ছিল তার চেয়ে কমে যাচ্ছে, এর অর্থ শিশুর বিকাশ ঠিকভাবে হচ্ছে না এবং সেক্ষেত্রেও আপনাকে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আপনি যখন শেষ তিন মাসে থাকবেন তখন আপনার শিশুর নড়াচড়া ধীরে ধীরেভাবে কমতে থাকবে। সপ্তম মাস থেকে নবম মাসে শিশুর বৃদ্ধি সবচেয়ে বেশি হয়, আর এ সময় আপনার ওজনও খুব দ্রুত বাড়বে এবং আপনার পেটও অনেক দ্রুত বৃদ্ধি পেতে থাকবে। বৃদ্ধি যদি স্থগিত হয়ে যায় বা আপনার ওজন যদি না বাড়ে তাহলে এটি আশঙ্কার একটি বিষয়। নবম মাসের শুরুর দিক পর্যন্ত শিশু ঠিকঠাকভাবে নড়াচড়া করতে পারে, তবে তারপরে দেখা যায় নড়াচড়ার ঘাটতি। এ সময় শিশু এতটাই বড় হয়ে যায় যে আপনার পেটে জায়গার কমতি পড়ে, যার ফলে শিশু সঠিকভাবে নড়াচড়া করতে পারে না। তারপরেও আপনি গণনা করবেন যে অন্ততপক্ষে শিশু দশ বার নড়ছে কিনা। শিশুরা সবচেয়ে বেশি খাওয়ার পরে নড়াচড়া করে, তাই ভরপেট খেয়ে আপনি অপেক্ষা করুন শিশু নড়ছে কিনা। শিশু নড়ছে কিনা তা গোনার জন্য খাওয়ার পর বাম কাত ফিরে শুলে সবচেয়ে ভালোভাবে গুনতে পারবেন। এ সময় আরও কিছু সিমটম ডেভেলপ করতে পারে, তা হচ্ছে আপনার পেট হঠাৎ হঠাৎ শক্ত হয়ে যেতে পারে। অল্প বিস্তর এমন শক্ত হলে ভয় পাবার কোনো কিছু নেই। এ সময় শিশু মাঝে মাঝে হেঁচকি তুলবে এবং পেটে টিপ টিপ আওয়াজ হবে, এতে তো খারাপ কিছু নয়। তবে দেখা যায় অনেক সময় শিশু দীর্ঘক্ষণ পর্যন্ত নড়ে না এবং পেট দীর্ঘক্ষণ পর্যন্ত শক্ত হয়ে থাকে, যার অর্থ হচ্ছে শিশু পেটের মধ্যে কোনো অসুবিধায় আছে। এমন লক্ষণ দেখা দিলে এটি চিন্তার বিষয়, সেক্ষেত্রে সচেতন হন।
এ সময় মায়েদের প্রস্রাবের চাপ অনেক বেশি বেড়ে যায় এবং যোনি দিয়ে সাদা তরল স্রাবের পরিমাণও অনেক বেশি বেড়ে যায়। যোনিতে হালকা পাতলা চুলকানিও থাকতে পারে। এই লক্ষণগুলো যদি স্বাভাবিক পর্যায়ে থাকে তাহলে চিন্তা করবেন না। তবে যোনির স্রাবের পরিমাণ যদি সাদা পানির মতো বেরোতে থাকে, এর অর্থ অ্যামনিওটিক ফ্লুইড ভেঙে গিয়েছে। সেক্ষেত্রে আপনাকে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এই সময় অনেক গর্ভবতী মায়েরা তাদের পাঁজরের নিচে হালকা ব্যথা অনুভব করেন, হাঁটতে কষ্ট হয় এবং কোমরে ব্যথা হয়। এগুলোকেও খারাপ লক্ষণ হিসেবে ধরে নেওয়া যাবে না। শিশুর বিকাশ ঠিকঠাকভাবে হচ্ছে বিধায় আপনার এই কষ্টগুলো হচ্ছে, এটি আপনাকে মেনে নিতে হবে। এই লক্ষণগুলোর মধ্যে থেকে কোনোটি যদি আপনি ব্যতিক্রম লক্ষ্য করেন কিংবা আপনার যদি কোনো অসুবিধা হয়, সেক্ষেত্রে দেরি না করে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। মনে রাখবেন, শিশুর পরম বন্ধু হচ্ছে মা। শিশুর কোনো সমস্যা থাকলে মাইন সেই বিষয়টি সবার আগে বুঝতে পারবেন। তাই কোনো রকমের ত্রুটি অথবা কোনো রকমের অবহেলা করা মোটেও উচিত নয়। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, goodbye and take care.